মালদায় চাকুরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। চাকুরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা জোরপূর্বক ডিআই অফিসে ঢুকতে গেলে পুলিশের বাধা। আর এই বাধা দানকে কেন্দ্র করে বুধবার ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো মালদা ডিআই অফিসে। মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, Saradin khobor।
আজকে আপনার টাউন হলের সামনে থেকে কি করবেন এবং কি দাবিটা কি?
আমরা আমরা দু হাজার ষোলোর এসএলএসটির যোগ্য আমরা শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী। আমাদের আজ এই অভিযানটা হচ্ছে ডিআই অফিসে অভিযান। আমাদের গত তিন এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে, যেখানে আমাদের কোনো রকম দুর্নীতি কোনো কিছুতে আমাদের নাম নেই, কিছু নেই, তবুও আমাদের এরকম প্যানেল থেকে ক্যান্সেল করা হয়েছে। যার জন্য আমরা আজ ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা জেলায় জেলায় এই ডিআই অফিস অভিযান করছি। এরপর আমাদের আরও নানা রকম কর্মসূচি রয়েছে। আমাদের যেটা সরকারের কাছে এবং এসএসসির কাছে আমাদের বার্তা যে আমাদের যেন সঠিক ওএমআর মিরর ইমেজ আর কি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করুক এবং আমাদের যোগ্য অযোগ্য তালিকা যেন প্রকাশ করে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আমাদের যেন বাঁচায়, এই আমাদের আজকে দাবি।
বলছি মালদায় কতজন আছে মোটামুটি?
মালদায় প্রায় ছশো জন, প্রায় ছশো জনের মতো আমরা আছি।
বলছি বলছি মুখ্যমন্ত্রী নেতাজি স্টেডিয়ামে বার্তা দিয়েছিল মানে স্কুলে যাওয়ার জন্য, কি বলবেন?
আমরা সেই বার্তা শুনেছি, কিন্তু আমরা তাতে মানে আশ্বস্ত হইনি, কারণ উনি সেই ওনার সে কথার মধ্যে অনেক কিছু ধোঁয়াশা রয়েছে এবং সেখানে আমরা আশ্বাস পাইনি, যার কারণে আমরা আবার সেই এরকম অভিযান, আমাদের এরকম নানারকম কর্মসূচি শুরু করেছি। আমাদের আজ থেকে শুরু হচ্ছে আর কি, আজকে আমাদের আজকে ডিআই অফিসের অভিযান আছে, এরপর পরবর্তী আমাদের আরও নানা রকম অভিযান রয়েছে, আমরা আমরা চালিয়ে যাবো।
কিন্তু কালকে কালকে সংবাদ মাধ্যমে কিছু কিছু জায়গায় দেখা যায় অনেক টিচার গিয়ে মানে এক্সাম গার্ডও দিয়েছে।
হ্যাঁ দিয়েছে, যেহেতু এক্সাম রয়েছে হয়তো তাদের সেরকম ভাবনা চিন্তা হিসেবে দিয়েছে। আমরা তো স্কুলে এত বছর চাকরি করছি, কাজ করছি, আমাদের তো কিছু রকম ওরকম দায়িত্ব রয়েছে, সেই সেই জায়গা থেকে আমরা গেছি। কিন্তু আমরা যাবো না স্কুল, স্কুলমুখী আমরা এখন পর্যন্ত হবো না। আমাদের যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি আমরা, তো আমরা এখন আমাদের এই অভিযান চালিয়ে যাবো।
কারণ এটা আমাদের জীবিকার ব্যাপার।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনার নাম?
আমার নাম মানসী ঘোষ, আমি দৌলতনগর হাই স্কুলের শিক্ষিকা।
আজকে টাউন হলের সামনে থেকে আপনাদের মানে এজেন্ডা কি এবং ডিমান্ডটা কি?
আমরা হচ্ছে এসএলএসটির দু হাজার ষোলোর ব্যাচ এবং আমরা যোগ্য শিক্ষক। সেখানে যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের অধিকারের চাকরি নিয়ে যে চিনিমিনি খেলাটা শুরু হয়েছে, সেটা বিরোধী পক্ষ হোক, সরকার পক্ষ হোক, বিভিন্ন রকমের সংগঠন হোক বা আর যাই হোক না কেন, এইটার প্রতিবাদে আমরা পথে নাম নেমেছি এবং নামতে বাধ্য হয়েছি। ডিআই অফিসের অভিযানটার কারণটা হচ্ছে আমরা বিভিন্ন রকমভাবে ডিআই অফিসের থেকে বিভিন্ন মান্যতা বা বিভিন্ন সময় তাদের সহযোগিতা করে থাকি। শুনতে পাচ্ছি যে আমাদের ইমিডিয়েটলি বেতন বন্ধ হতে চলেছে, ঠিক আছে?
হুম
তো এই ব্যাপারে আমাদের ভূমিকা কি হওয়া উচিত? মানে কেন? আমরা তো জানি আমরা যোগ্য শিক্ষক, আমরা জানি যে আমাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাহলে এই দ্বিচারিতা কেন?
মানে কি মানে কালো ব্যাজ পরে বিক্ষোভ দেখা- মানে প্রতিবাদ জানাবেন নাকি?
কালো এক আরও কর্মসূচি রয়েছে, সেটা ওখানে গেলেই বুঝতে পারবেন। ওনাদের সাথে আমরা মানে কি বলবো, যে পর্যায়ে যেতে হয় সে পর্যায়েই যাব, কিন্তু আপাতত আমরা কাজ কাজ বন্ধ করব।
মালদায় কত মালদায় মোটামুটি ডিস্ট্রিক্টে কত শিক্ষক আছে?
এখানে সাত আটশো আছে, শিক্ষাকর্মী দিয়ে প্রায় হাজার হবে।
বলছি মুখ্যমন্ত্রী তো নেতাজি ইনস্টিটিউট বলেছিল যে অনেক শিক্ষক- শিক্ষকদের বলেছিল যে আপনারা জয়েন করুন, মানে ক্লাস কিসে করুন।
দেখুন, উনি উনি জয়েন করে করতে বলেছিলেন এবং আমরা তার সাথে খুব বিরোধিতায় যেতে চাইনি, কিন্তু যখন এইটা জানলাম যে ভলেন্টিয়ারি, অর্থাৎ আমাদের সম্মানের জিনিসটাকে ভলেন্টিয়ারি স্বেচ্ছাসেবক হিসেবে সামনে দেখানো হচ্ছে ব্যাপারটা, এটার সাথে আমাদের ভীষণভাবে আপত্তি আছে।
আপনার নাম?
এটা আমি যোগ্য শিক্ষক একজন।